ঋণের ফাঁদ এড়িয়ে চলা খুবই জরুরি। সব ঋণ খারাপ না, কিন্তু বেশিরভাগই তোমাকে ডুবিয়ে দিতে পারে। উচ্চ সুদের লোন, ক্রেডিট কার্ডের বকেয়া টাকা, buy now pay later schemes, এই ধরনের অফার সবই অনেকটা চোরাবালির মতো। যত বেশি সময় থাকবে, তত গভীরে ডুবে যাবে। কোনো জিনিস কিনতে হলে যদি নগদ ক্যাশ দিতে না পারো, তাহলে নিজেকে একবার জিজ্ঞেস করো, এটা কি সত্যি আমার দরকার? যে জিনিস এখনই কেনার সামর্থ্য হয়ে ওঠেনি, সেক্ষেত্রে না বলতে পারাও এক ধরনের স্ট্র্যাটেজি। এটা তোমার ভবিষ্যৎ মর্যাদা বৃদ্ধি করে। কোনো কাজ ছোট করে শুরু করতে কখনো লজ্জা পেও না। ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন মানে এই নয় যে তোমার কাছে কত টাকা আছে, বরং এর মানে তোমার কাছে যেটুকু আছে সেটা তুমি কতটা বুদ্ধিমানের মতো ব্যবহার করতে পারো।